আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার খবরে জানা গেছে এই অসময়ে অতিরিক্ত মাত্রায় শীতের প্রভাবে তিনজনের করুণ মৃত্যুর খবর, যেটি প্রকাশ করেছে বাংলাদেশের প্রথম আলো ওয়েবসাইট। এই খবরটি সঠিক কিনা সেটা জানি না, তবে একশো বছরের মধ্যে এমন তীব্র শীতের প্রভাব বাংলাদেশের মানুষ দেখেনি, যেটি আজকে সকাল এবং সন্ধ্যাবেলায় হতে যাচ্ছে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি এবং নিম্নচাপেরও আশঙ্কা রয়েছে, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন এ ধরনেরই বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ পূর্বাভাসে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশ এবং কলকাতার কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে এবং তার সাথে টাটিয়ে শীত পড়বে। একশো বছরের মধ্যেও এমন শীত দেখেনি বাংলাদেশের মানুষ। তাহলে চলুন সেই কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে শীত পড়তে পারে সেটার একটা বিশেষ আপডেট। প্রথমে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামেই চট্টগ্রামের কিছু কিছু জায়গাতে, যেমন রাজস্থলী থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিলাইছড়ি, রাঙামাটির আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে কুয়াশা পড়বে বৃষ্টির মতো করে, যেটা আমরা বর্তমানে স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। তাছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় টাটিয়ে ঠান্ডা পড়বে সকাল পাঁচটা নাগাদ, অর্থাৎ শুক্রবার ছয়ই ডিসেম্বর সকাল নাগাদে আমরা দেখতে পাবো এই জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে কুয়াশা পড়বে, শীতের প্রভাব অতিরিক্ত মাত্রায় থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, হবিগঞ্জ থেকে শুরু করে লাকসামের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা হতে হোমনা থেকে শুরু করে নাসিরগঞ্জ, নরসিংদী থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার ওপরের দিকে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে যেই কুয়াশার চাপ থাকবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তা এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া থেকে শুরু করে নাসিরগঞ্জ এবং হবিগঞ্জের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে। তাছাড়াও শীতের কনকনিয়ে শীত পড়বে এবং কনকনিয়ে শীতের সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশও থাকতে পারে এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে বাতাসের যে বেগ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, অর্থাৎ বাতাসের সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার যে আর্দ্রতা সেটা কিন্তু বৃষ্টির মতো করে পড়বে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে শুরু করে ইতনা থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় টাটিয়ে শীত পড়বে, তার সাথে কিন্তু বিক্ষিপ্ত হারে কুয়াশা নেমবে। এটাই কিন্তু আমরা বর্তমানে স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ ত্রিশালের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে কিন্তু বৃষ্টির মতো করে শীতের একটা সরি বৃষ্টির মতো করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার একটা চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা এবার দেখব যে রংপুরের কোনো কোনো সাইডে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে হালকা থেকে মাঝারি শীত পড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এইবার আমরা যাব বাংলাদেশের সাইডে, অর্থাৎ কলকাতার কোন সাইডে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণে কুয়াশা পড়তে পারে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি জালেশ্বর বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু দেখতে পাওয়া যাবে শীতের প্রভাব এবং তার সাথে কিন্তু কুয়াশার চাপ বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর থেকে শুরু করে বাদাম পাহাড়ের আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় মেঘের মতো করে যেই শীতের প্রভাব, অর্থাৎ মেঘের মতো করে যে কুয়াশার চাপ সেটা কিন্তু দেখা যাবে। এক দুই হাত পরপর কিন্তু মানুষের ছায়া পর্যন্ত দেখা যাবে না, এমনটা আবহাওয়াবিদরা বলেছে। এবার আমরা যাব শুক্রবার ছয়টা, অর্থাৎ শুক্রবার পাঁচটা নাগাদ এটা আবহাওয়া ছিল এবং আটটা নয়টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোনো সাইডেই কিন্তু কুয়াশার চাপ নেই। তবে আমরা যদি সাতটা আটটার দিকে আমরা যাই, রাত সাতটা আটটার দিকে আমাদের বাংলাদেশের কিছু কিছু সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের শীতের একটা প্রভাব পড়তে পারে এবং যে কুয়াশার চাপ সেটি কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবং আমরা যদি যাই যে শনিবার, অর্থাৎ শনিবার সকালবেলায় সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে। আমরা দেখতে পাচ্ছি সাত আমরা দেখতে পাচ্ছি রাজস্থলী থেকে শুরু করে বিলাইছড়ি এবং রাঙামাটির আশেপাশে অতিরিক্ত মাত্রায়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ আছে এবং কুয়াশা পড়তে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিষমপুর থেকে সিলেট অঞ্চলে মৌলভীবাজারের কিছু কিছু সাইডে কিন্তু কুয়াশার চাপ থাকবে এবং কুয়াশা অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে বাড়বে বলেই আশঙ্কা করা যাচ্ছে। জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাটের আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির মতো করে কিন্তু ছিটে ফোঁটা পড়বে আবহাওয়া শীত ছিটেফোঁটা পড়বে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশা, অর্থাৎ কুয়াশার যে চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি যাই আটটা নাগাদ, রাতের বেলায়ও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের শীতের চাপ বাড়বে এবং অতিরিক্ত মাত্রায় শীত বাড়বে কিন্তু নয়টার পর থেকে, অর্থাৎ টাটিয়ে শীত পড়বে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে। তো বিশেষ বিশেষ খবরে এতটুকুই ছিল। এবার আমরা যাব যে ঝড় বৃষ্টি কোন কোন অঞ্চলে হতে পারে সেটার একটা বিশেষ আপডেটও আমরা চলুন দেখে আসি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে শুক্রবার ছয়টা এম অর্থাৎ সকালবেলাতেই থেকেই অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। যে যে জায়গাগুলোতে অর্থাৎ যে যে জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি নলিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, ময়মনসিংহের কিছু কিছু জায়গায়, নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে ফেনারবাগের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালাযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত হারে কিন্তু কুয়াশার যে চাপ সেটাও হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছাতকবাজার থেকে শুরু করে সিলেট এবং জয়ন্তীপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কাজীগঞ্জের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও ছাড় রাজীবপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে, অর্থাৎ আমরা যদি দেখি জুম করে ছিলমারিয়া থেকে শুরু করে লালমনিরহাট, জলঢাকা থেকে শুরু করে দেবীগঞ্জের আশেপাশে, পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে আমরা সকাল সন্ধ্যায় কুয়াশার যে চাপ সেটি দেখতে পাবো। শীত কিন্তু কনকনিয়ে শীত পড়বে, সেটা কিন্তু একটা বিশেষ আপডেটও আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখব যে কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, মাদানের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এটি কিন্তু সকালের আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব সন্ধেবেলার আপডেটে। সন্ধেবেলায় আমরা দেখতে পাচ্ছি সিলেট অঞ্চল, অর্থাৎ সিলেট থেকে শুরু করে মৌলভীবাজারের আশেপাশে লাখাই এবং আমরা যদি একটু দেখি ফেনারবাগ, জয়ন্ত, জগন্নাথপুরের এবং ছাতক বাজারের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে এবং এখানে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে কুয়াশা পড়বে, বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা পড়তে পারে, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়েছি। এছাড়াও এবার আমরা দেখব শনিবারের আপডেট, অর্থাৎ শনিবারে কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত হারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি চাটক বাজার থেকে শুরু করে জগন্নাথপুর এবং ফেনারবাগ, সিলেট অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সকাল থেকে শুরু করেই কিন্তু কুয়াশা পড়বে, বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত হারে কুয়াশা পড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার থেকে শুরু করে কামালগঞ্জের আশেপাশেও কিন্তু বিক্ষিপ্ত হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে হতে পারে কুয়াশার চাপ বেশি থেকে বেশি পরিমাণে থাকতে পারে, অর্থাৎ কুয়াশার চাপের কারণেও কিন্তু স্যাটেলাইট রাডারে এমনটি দেখাতে পারে। এছাড়াও আমরা দেখা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ির আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এইবার আমরা যাব কলকাতার কিছু কিছু সাইড, অর্থাৎ কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় মেঘযুক্ত আকাশ থাকতে পারে সেটার একটা বিশেষ আপডেট আমরা চলুন দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাঞ্চি থেকে শুরু করে জামশেদপুর, খড়গপুর, কলকাতা, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ পূর্বাভাস। এ ধরনেরই পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।